আসসালামু আলাইকুম। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো আমাদের বেঙ্গলিয়ান ওউদের Sukma. এটার মধ্যে আপনি পেয়ে যাবেন পাচৌলি, ওয়ার্ম, স্পাইসি, এরপর আপনার উডি, হ্যাঁ, এই টাইপের পাউডারি কিছু ফ্লোরাল, কিছু সুন্দর একটা নোটসের কিন্তু কম্বিনেশন। তো যারা যারা আপনার এই জিনিসটি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু আমাদের এই মেলাতে রিলিজ হওয়ার কথা ছিল, যেটা কিনা খুব ভালোভাবে রিলিজ হয়েছে এবং খুব ভালো কিন্তু একটা সাড়া আলহামদুলিল্লাহ পড়েছে। তো যারা যারা এই লাক্সারিয়াস জিনিসগুলি অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু <clears throat> আমাদের মেলায় চলে আসতে পারেন। আমাদের মেলা হলো আপনার বসুন্ধরা সিটির অপোজিটে। তো এই মেলাটি হচ্ছে আপনার 7 তারিখ এবং 8 তারিখ, আজকে 7 তারিখ, আরেকদিন আছে। তো যারা যারা মেলাতে আসতে পারবেন না তারাও কিন্তু দ্রুত আমাদেরকে ফেসবুক পেজে কিন্তু মেসেজ করতে পারেন। এই মেলাতে পাওয়া যে ডিসকাউন্টগুলো সেটাই কিন্তু আমরা আপনাকে দিয়ে দেবো।